উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
মুখমণ্ডলের ফিনিশিংয়ের কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি উত্তর কলকাতার বাগবাজার সার্বজনীনে। পুজোর আর মাত্র 20 থেকে 22 দিন মতো বাকি আছে। এবারে বাগবাজার সার্বজনীনে 2025-এর থিম হলো মীনাক্ষী। এই মুহূর্তে দেখে নেব প্যান্ডেল প্রস্তুতি কত দূর এগিয়েছে, কেননা পুজোর মাত্র 22 থেকে 25 দিন মতো বাকি রয়েছে। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবারের যে থিম মীনাক্ষী, দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রস্তুতি অনেকটা এগিয়ে গেছে আর প্রচুর প্রচুর কিন্তু বাঁশের কাজ হয়েছে, তোমরা সামনেটা দেখে বুঝতে পারছো। আর এই পুজোটা কিন্তু উত্তর কলকাতার মধ্যে খুবই নাম করা, তোমাদের সকলেরই জানা। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। চলে আসলাম একেবারে মেন যে এন্ট্রি পয়েন্ট, সেই এন্ট্রি পয়েন্টের সামনে। আর প্রত্যেকবারই যেটা আমরা দেখি বাগবাজারে কিন্তু মাকে প্যান্ডেলের মধ্যেই তৈরি করা হয়। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ মায়ের প্রস্তুতিও কিন্তু অনেকটা এগিয়ে গেছে আর জোর কদমে কাজ চলছে, কেননা মাত্র আর 20 থেকে 22 দিনের অপেক্ষা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজ।
এই মুহূর্তে বাঁশের ওপরে বাটাম বাঁধার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর প্রচুর কিন্তু বাটাম পড়ে রয়েছে আর প্রচুর কিন্তু মিস্ত্রি দাদারা কাজ করছে। আর এবারে থিম হলো মীনাক্ষী। এবারে আস্তে আস্তে মায়ের সামনে চলে যাব, মাকে একটু দেখানোর চেষ্টা করব। ফাইনালি চলে আসলাম একেবারে মায়ের সামনে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু ফিনিশিংয়ের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ।
বাঁশের ওপরে যে বাটাম বসবে সেই বাটামের কিন্তু কাজ চলছে। 2024-এ আমরা দেখেছিলাম বাগবাজার সার্বজনীনের থিম ছিল রাজস্থানের হাওয়াই মহল, আর এবারে কিন্তু থিম মীনাক্ষী। মায়ের মুখমণ্ডল নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মায়ের যে মুখমণ্ডল, মুখমণ্ডলের ফিনিশিংয়ের কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। ফাইনালি দেখতে পাচ্ছ মায়ের গায়ে কিন্তু ফিনিশিংয়ের কাজ চলছে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে।
বাইরে দেখতে পাচ্ছ বাটাম বাঁধার কাজ অলরেডি শুরু। প্রচুর প্রচুর বাটাম কিন্তু এই সাইডে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর স্ট্রাকচার বানিয়ে রাখা রয়েছে। আর চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ, যেদিকে তাকাচ্ছেন এখানে বাঁশ আর বাঁশ। মোটামুটিভাবে কিন্তু আমি তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে কিন্তু মায়ের মুখমণ্ডলের কাজ চলছে, জাস্ট অসাধারণ লাগলো দেখতে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর এখানে কিন্তু সিঁদুর খেলা খুব বড় করে হয়। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু চলে আসলাম প্যান্ডেলের বাইরে, আর ভেতরে কিন্তু চলছে মায়ের মুখমণ্ডলের কাজ। প্রত্যেকটা কিন্তু মুহূর্ত তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো বন্ধুরা, বাগবাজারে যেটা সব থেকে নাম করা সিঁদুর খেলা কিন্তু খুব বড় করে হয়।
যাদের এইদিকে বাড়ি উত্তর কলকাতায় তাদের সকলেরই জানা। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর এখনও পর্যন্ত যারা আমার এই Shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা দুর্দান্ত আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।